Play Store থেকে অ্যাপ ডাউনলোড হয় না বা প্লে স্টোর থেকে অ্যাপ ইনস্টল করা যায় না, এটার সমাধান কি? চলুন আজকে আমি এ সংক্রান্ত একটি ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। ভিডিও উপস্থাপন করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব my channel, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করি। প্রথমত আপনারা আপনাদের মোবাইলের প্লে স্টোরে ক্লিক করবেন। এই যে এখানে এই যে প্লে স্টোরটা, এই প্লে স্টোরে আপনারা ক্লিক করবেন। এই প্লে স্টোর থেকে আপনারা ডান পাশে জিমেল আইকন আছে একটা, দেখবেন ডান পাশে একটা জিমেল আইকন আছে, এই যে এইটা, এখানে ক্লিক করবেন। জিমেল আইকনে ক্লিক করার পর দেখবেন নিচে একটা অপশন আছে সেটিংস, এই যে এই সেটিংসে আপনারা ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর নেটওয়ার্ক প্রেফারেন্স একটা অপশন আসবে, উপরে আপনারা অলরেডি দেখতেছেন সেকেন্ড অপশন, এই যে এখানে ক্লিক করবেন। ওখান থেকে আপনাদেরকে অন্য একটা অপশনে দেওয়া যাবে, যেটি হচ্ছে অ্যাড ডাউনলোড প্রেফারেন্স, এটা আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। এই যে অ্যাড ডাউনলোড প্রেফারেন্স, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখবেন তিনটে অপশন আসছে। এই যে প্রথমটা হচ্ছে ওভার এনি নেটওয়ার্ক, দ্বিতীয়টি হচ্ছে ওভার ওয়াইফাই অনলি, তৃতীয়টা হচ্ছে আস্ক মি এভরি টাইম। এই তিনটে অপশনের মধ্যে প্রথম অপশনটা যদি আপনারা সিলেক্ট করে রাখেন তাহলে আপনারা আপনারা আপনাদের প্লে স্টোর থেকে যে কোনো অ্যাপ সহজে ইনস্টল করতে পারবেন। আর যদি দুই নম্বর দিয়ে রাখেন ওভার ওয়াইফাই অনলি, তাহলে আপনারা আপনাদের মোবাইলের ইন্টারনেট থেকে কোনো অ্যাপস ইনস্টল করতে পারবেন না। এটা হচ্ছে প্রথম পদ্ধতি। যদি আপনাদের এই পদ্ধতিতে প্লে স্টোর থেকে কোনো অ্যাপ ইনস্টল ইনস্টল না হয় বা ডাউনলোড না হয়, তাহলে আপনাদেরকে দ্বিতীয় পদ্ধতি অনুসরণ করতে হবে। দ্বিতীয় দ্বিতীয় পদ্ধতি হচ্ছে আপনাদেরকে আপনারা আপনাদের মোবাইলের একটা অপশন আছে দেখবেন সেটিংস, ওই সেটিংসে ক্লিক করবেন। এই যে এই সেটিংস অ্যাপ্লিকেশান থেকে বা অ্যাপস থেকে আপনারা ক্লিক করে এখানে ক্লিক করবেন। এখান থেকে ক্লিক করার পর আপনারা এখানে একটা জিনিস দেখতে পাবেন, অ্যাপস অথবা অ্যাপ্লিকেশন অথবা অ্যাপ ম্যানেজমেন্ট একটা অপশন চলে আসবে। এই যে আমার এখানে আসছে, এই যে এই অপশনটা, এখানে ক্লিক করবেন। অলরেডি ক্লিক করলাম। ক্লিক করার পর অনেকের মোবাইলে আসবে অ্যাপ লিস্ট, এটা কারো মোবাইলে থাকতে পারে নাও থাকতে পারে। যদি থাকে তাহলে অ্যাপ লিস্টে ক্লিক করবেন, আর যদি না থাকে তাহলে আপনারা ডিরেক্ট গুগল প্লে স্টোর নামে একটা অপশন পাবেন, দেখবেন নিচের দিকে আপনারা পাবেন। এভাবে আপনারা ড্রপ ডাউন স্ক্রল করে উপরের দিকে পাঠাবেন, নিচে দেখতে পাবেন গুগল প্লে স্টোর, দেখতে পাচ্ছেন এই যে এখানে আছে গুগল প্লে স্টোরে ক্লিক করবেন। গুগল প্লে স্টোরে ক্লিক করার পর একটা অপশন পাবেন স্টোরেজ অ্যান্ড ক্যাশ অথবা শুধুমাত্র স্টোরেজ লেখা থাকবে, এই যে এখানে এটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা দেখতেছেন চারটা অপশন আছে, অ্যাপ, ডাটা, ক্যাশ, আর নিচে দুইটা অপশন আছে। দেখবেন ডান পাশে আছে ক্লিয়ার ক্যাশ, বাম পাশে আছে ক্লিয়ার ডাটা। ক্লিয়ার ক্যাশ করলে এখানে আপনার ক্লিয়ার ক্যাশের যে এমবিগুলো আছে ওগুলা ডিলিট হয়ে যাবে, আর ডাটা ক্লিয়ার ডাটা দিলে ডাটা যতগুলো আছে সবগুলা ডিলিট হয়ে যাবে বা ক্লিয়ার হয়ে যাবে। তখন আপনার গুগল প্লে স্টোরটা অনেকটা এমটি দেখাবে বা খালি হয়ে যাবে বা কিছু স্পেস ফ্রি হবে। তখন আপনার গুগল প্লে স্টোর থেকে যে কোনো অ্যাপস ডাউনলোড করতে পারবেন বা ইনস্টল করতে পারবেন। ঠিক আছে, এতে করে এটার একটা সীমাবদ্ধতা আছে দ্বিতীয় পদ্ধতির, সেটা হচ্ছে আপনারা যদি এখানে ক্লিয়ার ডাটা বা ক্লিয়ার ক্যাশ দেন তাহলে ওখান থেকে যখন এগুলো ডিলিট হয়ে যাবে তখন আপনার প্রত্যেকটা অ্যাপস আবার লগ ইন করে ঢুকতে হবে, যেমন হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, উপায়, বিকাশ, এগুলো আপনাদেরকে লগ ইন করে ঢুকতে হবে। চলুন, এটা ছিল আমাদের তিন নম্বর সরি দুই নম্বর টেকনিক। এরপরে আমাদের টেকনিক হচ্ছে তিন নম্বর। যদি আপনাদের প্রথম দ্বিতীয়তে আপনাদের কোনো সমাধান না হয় তাহলে আপনারা চলে যাবেন আপনাদের মোবাইলের ইন্টারনাল স্টোরেজ, ওখান থেকে কিছু স্পেস আপনাদেরকে নিতে হবে বা কিছু ডাটা ডিলিট করতে হবে। দেখছেন এইখানে মাই অ্যাপসে ক্লিক করবেন, সরি মাই ফাইলসে, এটা বিভিন্ন মোবাইলে নামটা ভিন্ন হয়ে থাকে। ক্লিক করার পর দেখবেন একটা অপশন আসবে ইন্টারনাল স্টোরেজ, চলে আসছে অলরেডি। এই যে এই ইন্টারনাল স্টোরেজ থেকে আপনারা আপনাদের কিছু স্পেস খালি করে নেবেন বা কিছু তথ্য বা ডাটা বা ভিডিও অডিও যেগুলো আছে আপনার প্রয়োজন নেই ওগুলো ডিলিট করে আপনারা কিছু স্পেস নিয়ে নেবেন। আশা করি তিন নাম্বারটা তো আপনাদের অবশ্যই কাজ হবে। আমি সম্প্রতি আমার একটা অ্যাপস ডাউনলোড হচ্ছিলো না, সেটা আমি এভাবে করছিলাম। তো আমি আশা করি আপনাদের তিন নম্বর অ্যাপস তিন নম্বর টেকনিক থেকে আপনাদের আপনারা আপনাদের অ্যাপসগুলা ডাউনলোড করতে পারবেন। আবার বলছি তিন নম্বর টেকনিকটা অবলম্বন করে আপনারা আপনাদের অ্যাপসটি ইনস্টল করতে পারবেন। তো আজকে এতটুকুই।
যারা ভিডিওটি দেখলেন কমেন্টস করে জানাবেন কেমন লাগলো, অভিযোগ থাকলে অভিযোগ করবেন, সমাধান করার চেষ্টা করব। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব my channel. যারা ইতিমধ্যে করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর লাইক কমেন্ট শেয়ার করবেন যারা, যাতে আপনাদের বন্ধুরা জিনিসটি দেখে বা পেয়ে উপকৃত হয়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এমএনআই পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। আসসালামু আলাইকুম।